প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে তিস্তা ব্রিজের আরেকটি ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তিস্তা সেতুর রঙের কাজ সহ সর্বশেষ যে আপডেট রয়েছে সেটি আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে বলে রাখতেছি, আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি খুবই তথ্যবহুল হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন রঙের একজন শ্রমিক নিয়মিত রঙের কাজ করতেছে। দেখা যাচ্ছে ব্রিজের যে রেলিংয়ের রঙের কাজ সেটি প্রায় শেষ পর্যায়ে আমরা দেখেছি, আমরা জুম করে দেখেছি ব্রিজের 31 নম্বর পিলার হতে 1 নম্বর পিলারের দিকে দ্রুত গতিতে রেলিংয়ের যে রঙের কাজটি রয়েছে সেটি দ্রুত গতিতে চলে যাচ্ছে এবং রঙের কাজে নিয়ে শ্রমিকরা দিনরাত কাজ করতেছে। আপনারা দেখতেছেন, আমরা যদি জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেছেন একদম রেলিং রঙের কাজ শেষ হয়েছে। একদম তিস্তা ব্রিজের 1 নম্বর পিলারের দিকে দ্রুত গতিতে রঙের কাজ চলে যাচ্ছে। আমরা যতটুকু জুম করে দেখার চেষ্টা করেছি, হরিপুর পয়েন্ট থেকে 30 নম্বর পিলারে রঙের কাজ শুরু হয়ে 1 নম্বর পিলারের দিকে যাচ্ছে, অর্থাৎ প্রায় রেলিংয়ের রঙের কাজ শেষের দিকে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, ব্রিজে রেলিংয়ের রঙের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে, শ্রমিকরা দ্রুত গতিতে কাজ করতেছে। এখন শুধু কার্পেটিংয়ের কাজ রয়েছে, সেটিও দ্রুততম সময়ের মধ্যে হবে। আমরা আশা করতেছি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে ব্রিজটি আরও 2-3 মাসের মধ্যে উদ্বোধন হওয়ার একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। এখনও কার্পেটিং সহ আনুষঙ্গিক লাইটিং সহ আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে, সেই কারণে একটু ব্রিজটি উদ্বোধন করতে দেরি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত সুন্দরগঞ্জের হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ নিয়ে ভিডিও তৈরি করে থাকে। তারই ধারাবাহিকতা আমরা সর্বশেষ আপডেট, অর্থাৎ এটি 22 মার্চের আপডেট, অর্থাৎ 22/3/2025 সালের আপডেট। দেখা যাচ্ছে ব্রিজের যে রঙের কাজ সেটি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এছাড়াও আনুষঙ্গিক কাজ রয়েছে, ব্রিজের যে নদী শাসনের কাজ রয়েছে, বোল্ডার বা ব্লক ফেলানোর কাজ, সারিবদ্ধভাবে ব্রিজের হচ্ছে সাইডে ব্লক ফেলানো হচ্ছে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে, যাতে করে ব্রিজের হচ্ছে কোনো ক্ষতি না হয়, ব্রিজ যেন ভেঙে না যায় সেই কারণে। এছাড়াও ব্রিজ সংলগ্ন যে বাঁধ ছিল সেই বাঁধের উচ্চতা অনেক উঁচু করা হয়েছে, কারণ এলাকাবাসীর দাবি ছিল যে নদীতে পানি আসার কারণে বাঁধের উপর দিয়ে পানি লোকালয়ে চলে গিয়ে বন্যার সৃষ্টি করে, সেই কারণে ব্রিজ সংলগ্ন যে বাঁধ রয়েছে সেই বাঁধের উচ্চতা বৃদ্ধি করা হয়েছে এবং বাঁধ যেন ভেঙে না যায় সেই কারণে ব্লক ফেলানো হয়েছে। আমরা স্থানীয় দর্শনার্থীদের কাছ থেকে জানতে পেরেছি, স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানতে পেরেছি ব্রিজটি দ্রুত উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই আনুষঙ্গিক কাজগুলো বাকি শেষ হলে ব্রিজটি দ্রুত উদ্বোধন হবে। প্রিয় দর্শক, দেখতেছেন নদীতে অনেক দর্শনার্থী বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন দর্শনার্থী আসে ব্রিজকে দেখানোর জন্য। আমরা দেখতেছি অনেক দর্শনার্থী নদীতে হেঁটে যাচ্ছে। পানি এখন নদীতে একদম নেই বললেই চলে, তিস্তা নদী এখন শুকিয়ে গিয়েছে। সেই কারণে আমরা নদীতে নেমেছি এবং নদীতে নেমে নদীর পানির উপর থেকে ভিডিও করতেছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সুন্দরগঞ্জ পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। আর অলরেডি পেজটি ফলো করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেছেন রেলিংয়ের রঙের কাজ একদম শেষ পর্যায়ে, অর্থাৎ লাস্টের 4, 5, 6 পিলার পর্যন্ত বাকি রয়েছে। শেষ হলে ব্রিজের যে রেলিংয়ের রঙের কাজ শেষ হবে। এছাড়া আমরা লাইটিংয়ের জন্য পিলার নির্মাণের যে স্থানগুলো আমরা দেখেছি, সেখানেও লাইটিংয়ের জন্য পিলার নির্মাণ হবে দ্রুততম সময়ের মধ্যে। দেখা যাচ্ছে প্রিয় দর্শক, ট্রাক চলে যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, নির্মাণ কাজে ব্যবহৃত একটি ট্রাক। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে আমি অনুরোধ করব আমাদের ভিডিওটি আপনারা যে সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন সেই সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত হবেন। এছাড়াও আমাদের কিছু গ্রুপ রয়েছে, সুন্দরগঞ্জ নিউজ 24 গ্রুপ, সেই গ্রুপে যুক্ত হবেন, যাতে করে আপনারা সুন্দরগঞ্জের নির্মাণাধীন তিস্তা ব্রিজের ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে পারেন। প্রিয় দর্শক, দেখতেছেন বিভিন্ন দর্শনার্থী নদীতে নেমেছে। নদীতে পানিটা এখন হচ্ছে তীব্রতা বা স্রোত নেই, পানি শুকিয়ে গিয়েছে। হয়তোবা আরও 2, 3, 4 মাসের মধ্যে নদীতে পানি বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, যাতে করে অন্যরা দেখতে পারে। আপনাদেরকে সর্বশেষ আপডেট জানিয়ে রাখি, ব্রিজের নির্মাণ কাজ একদম 100% ওকে। এখন রং করার কাজ বাকি রয়েছে, অর্থাৎ রং করার কাজও প্রায় শেষের দিকে, অর্থাৎ 2-3টা পিলার বাকি রয়েছে। রঙের কাজ হরিপুর অংশ থেকে শুরু হয়েছে, এখন চিলমারি অংশের দিকে শেষ 2-3টা পিলারের দিকে অগ্রসর হয়েছে। এছাড়াও কার্পেটিংয়ের কাজ দ্রুত গতিতে চলবে। এই রঙের কাজ শেষ হলে কার্পেটিংয়ের কাজ দ্রুত গতিতে চলবে। এছাড়াও লাইটিংয়ের জন্য সংযোগ স্থাপন করা হচ্ছে। লাইটিংয়ের পিলারের জন্য আমরা দেখেছি রাস্তার ধারে লাইটিংয়ের পিলারের জন্য স্থান নির্ধারণ করা হয়েছে, সেখানে পিলার নির্মাণের জন্য লাট বল্টু সেট করা হয়েছে। হয়তোবা দ্রুততম সময়ের মধ্যে লাইটিংটাও সেট হয়ে যাবে। এছাড়াও যে বাঁধ নির্মাণের কাজ সেটিও চলমান রয়েছে, দ্রুত গতিতে চলছে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সেই ক্ষেত্রে আমরা ভিডিও দেওয়া মাত্র সহজেই আপনাদের ফেসবুকে নোটিফিকেশন আকারে আমাদের আপডেট চলে যাবে। প্রিয় দর্শক, দেখতেছেন একদম রেলিংয়ের কাজ সুন্দর, অর্থাৎ হলুদের মাঝে হচ্ছে একটি রং সেট করা হয়েছে, সেই কারণে বৃষ্টি দেখতে খুবই চমকপ্রদ দেখায়। প্রতিদিন বিভিন্ন দর্শনার্থী দূর দূরান্ত থেকে এই ব্রিজ পয়েন্ট এলাকায় আসে ব্রিজ দেখতে। আপনারা দেখতেছেন ব্লক কীভাবে সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন শ্রমিকরা রঙের কাজ করতেছে, ফিনিশিং দিচ্ছে। এটি হচ্ছে সর্বশেষ আপডেট, অর্থাৎ 22/3/2025 সালের আপডেট। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। রঙের কাজ একদম শেষ পর্যায়ে দেখা যাচ্ছে। বিশেষ ব্রিজের কাজে, নির্মাণ কাজে ব্যবহৃত লোকজন উন্ডাতে মোটরসাইকেল চলে যাচ্ছে, তাদের বিশেষ অনুমতি রয়েছে। আমরা অনুমতি নিয়ে পর্যায়ক্রমে ব্রিজের ও প্রান্তে যাওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কষ্ট করে আমাদের ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন।